পুলিশি অত্যাচার কি বলবো, নারী নারী পুলিশ কি ছিল না, মহিলা পুলিশ কি ছিল না, সব পুরুষ পুলিশ। দেখেন প্রেস ক্লাবের সামনে শত ছোট ছোট পুলিশ, শুকনো শুকনো পুলিশ, একটু একটু ঘুরে গেলা, কিন্তু আমাদের জন্য যুদ্ধ করার জন্য, আমরা তো যুদ্ধ করতে আসি নাই। সেদিনকে আর ওই বুধবারে এত বড় বড় কোথার পুলিশ আনছে কে জানে, আমি জানি না, আমাদেরকে মারি ফেলানোর জন্য। কিন্তু আমাদেরকে আটকে দিয়ে আটকে দেওয়ার পর দেখেন টিয়ার শেল বলেন, কাঁদুনি গ্যাস বলেন, লাঠি চার্জ বলেন, এবং রঙিন পানি আমাদেরকে খাওয়াইছে, যেই মানে সাদা পানি চোখে পাই না, রঙিন পানি, যেটা হয় হাসতেছে, কথাও আসতেছে না মুখ দিয়ে, আর কথা বলার মতো ভাষাও নাই তারা। হ্যাঁ, সব আমাদের একটাই দেবে। যখন আমাদের পুলিশ আবারও মার দিল, শাহবাগে মাইরে তাদের মানে আহস মেটে নাই। এখন আবার নতুন করে আবার আমাদেরকে যখন নারী পুরুষ পুলিশ আমাদের নারী মহিলাদের শিক্ষকদের এত মারল, এক স্যারের মাথায় উনিশটা সেলাই লাগছে। কই এখানে শিক্ষকের উপরে কত মানে মর্যাদা দূরের কথা, শিক্ষকের উপর মানে এতটুকু তো তাদের সম্মান নাই তারা। আর আমাদের যখন আমরা যখন আবারও নতুন করে এত মার খেলাম, আমাদের একটা এসে কোনো পাঁচটা না ছয়টা না কোনো আগে পিছিয়ে কোনো কথা না, আমাদের জাতীয়করণ ঘোষণা দিয়েছে, ওটা বাস্তবায়ন করে দিতে হবেই হবে, এবং লিখিত প্রজ্ঞাপন হাতে না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে মাঠ ছাড়বো না। আমাদের পরবর্তী আমরা এই শনিবার পর্যন্ত অপেক্ষা করব ইনশাল্লাহ। আপনাদের প্রেস মিডিয়ার বাইরে বাইদের মাধ্যমে, এমনকি রাষ্ট্রপক্ষের গোয়েন্দা এনএসআইয়ের মাধ্যমে সেকেন্ডের খবর সেকেন্ড ওখানে পৌঁছে যায়। আশা করি ওই প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সবাই যারাই আমাদের স্বতন্ত্র এবতাদায়ী মাদ্রাসার কাজগুলো করতেছেন সবাই দেখতেছেন, কিন্তু তামসা করিয়েন না, তাহলে তামসা শেষ আমরা দেখে দেবো। শিক্ষক কিন্তু ভদ্রজাতি, কিন্তু আমাদের পিঠ এখন দেওয়ালের থেকে গেছে। আমরা অনেক ছেড়ে দিয়ে ছাড় দিছি, এবার আর ছেড়ে দেবো না। অনেক আশ্বস্ত করেছেন, অনেক সান্ত্বনা দিয়েছেন, এইবারে কোনো সান্ত্বনার বাণী নিয়ে আমরা ফিরে যাব না। এবার আমরা লিখিত প্রজ্ঞাপন নিয়ে যাবোই যাব। আগামী শনিবারের ভিতরে যদি আমাদের লিখিত কোনো প্রজ্ঞাপন হাতে না আসে, আমরা রবিবারে আমরা লং মার্চ করবো যমুনা। সেখানে যদি কোনো আবারও পুলিশ দ্বারা রাষ্ট্রের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পুলিশ দ্বারা যদি আমাদের টিচারের প্রতি কোনো মাস মহিলা শিক্ষককে পুরুষ শিক্ষক আবারও কোনো লাঠিচার্জ, কাঁদুনি গ্যাস, টিয়ার সেল, গুলি এবং কি জল কামান দিয়ে যদি আবারও কোনো কোনো ক্ষতি করার চেষ্টা করেন, আমরা আমরা তো প্রাইমারি স্তরের লেভেলের মানুষ, প্রাইমারি স্তরের লেভেল লেভেল স্বতন্ত্র এবতাদায়ী মাদ্রাসা, আমাদের উপরে যে পাঁচ, আমার পাঁচ ক্লাস পড়ায় ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, আর পাঁচ ক্লাস পড়ায় আলিম দাখিল কামিল ফাজিল মাদ্রাসা স্যারেরা, আর দুই ক্লাস পড়ায় শুধু ইউনিভার্সিটির স্যারেরা। কিন্তু আমাদের শিক্ষক সবাই শিক্ষক, আমাদের পাশে সকল শিক্ষক আছেন। আপনারা মনে কাল গতকালকে সন্ধ্যার সময় বিবৃতি শুনেছেন শুনেছেন দেলোয়ার হোসেন আজিজি স্যার বলছেন এইবার স্বতন্ত্র এবতাদায়ী মাদ্রাসা স্যারদের উপরে যে পুলিশি অত্যাচার করছেন, আমরা টিকে থাকতে পারলাম না। আমরা ছয় লক্ষ টিচার তাদের পাশে আছি, আমাদের পাশে সাধারণ জনতাও আছে। আমরা এইবার যমুনার পথে যদি কোনো রকমের পুলিশি বাধা আসে, আমরা কিন্তু আর যদি আমাদের কোনো মা বোনের ক্ষতি হয়, কোনো রকমের কোনো সমস্যা হয়, কোনো রকমের পুলিশি বাধাকে কোনো আর রক্ত ঝরে, আমরা কিন্তু সেই বাধাকে অতিক্রম, বাধার মানব না, সে অতিক্রম করে আমরা যমুনায় যাবই। আমাদের মৌলিক চাহিদা, আমাদের প্রাপ্য অধিকারটা আমরা আদায় করে নিবই নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।